সৃষ্টিকারী মাশাআল্লাহ একটা আসলে বাঁধাকপির জাত। আমরা এই বাঁধাকপিটার আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফলনটা আসলে কেমন হয়। এই আপডেট সিডের গ্রীন সামার পঞ্চান্ন এই বাঁধাকপিটি কিন্তু সারা বছর চাষ উপযোগী এবং গ্রীন সামার পঞ্চান্ন চাষে অনেকগুলো সুযোগ সুবিধা আপনারা পাবেন। আর গ্রীন সামার পঞ্চান্ন চাষে বাঁধাকপি চাষে লক্ষপতি প্রজেক্ট করা সম্ভব, কারণ আপনার এই গ্রীন সামার পঞ্চান্ন সারা বছর চাষ করা যায়, অর্থাৎ আপনি অফ সিজনে বা অসময়ে কিন্তু এই জাতটা চাষ করতে পারবেন। আপনি একটু পুরো জমিটা আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেন। এখানে গ্রীন সামার পঞ্চান্ন জাতের বাঁধাকপি চাষ করা হয়েছে। এটি সারা বছর চাষ উপযোগী, প্রচন্ড তাপমাত্রায় সময়ও চাষ করা যায়। আপনি একটু পুরো জমিটাকে একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেন। আসলে আমরা আসলে গাছগুলো দেখে মাশাআল্লাহ মন ভরে যাচ্ছে। আমরা এই যে জুন মাসে বাংলাদেশে এত তাপমাত্রা থাকে, জুন মাসের মতো সময়েও যে চাষ শুরু করা যায় এমন একটা জাত, যেটি বাজারে আসলে আলোড়ন সৃষ্টি করেছে। অলরেডি আমাদের যে এলাকাগুলোতে গ্রীন সামার পঞ্চান্ন জাতটিকে আমরা দিয়েছি, সব এলাকার কৃষি মানে কৃষি উদ্যোক্তা ভাইদের আসলে মন জয় করে নিয়েছে গ্রীন সামার পঞ্চান্ন। এটা এমন একটা যুগান্তকারী আলোড়ন সৃষ্টিকারী একটা জাত। এই গ্রীন সামার পঞ্চান্ন জাতটা চাষে আসলে অধিক লাভবান হওয়া সম্ভব, কারণ আপনারা অনায়াসেই দেখেছেন বিগত অনেক বছরগুলোতে যে বাঁধাকপি বা ফুলকপি আমাদের কৃষি উদ্যোক্তা ভাইরা চাষ করেছে, সিজন টাইমে চাষ করে তারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। বিভিন্ন সময় দেখা গিয়েছে যে তারা গরুকে খাইয়েছেন বা কেটে ফেলেছেন। কিন্তু আপনারা যদি এরকম ভালো জাতগুলো আমাদের গ্রীন সামার পঞ্চান্নর মতো বাঁধাকপি এই জাতটাকে আপনারা চাষ করেন অফ সিজনে, তাহলে আপনি কিন্তু খুবই ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। আর আমরা আসলে এখানে টাইটেলেই বলেছি যে গ্রীন সামার পঞ্চান্ন বাঁধাকপি চাষে লক্ষপতি করা আসলে হওয়া সম্ভব, এটা অসম্ভবের কিছুই না। আপনি আপনার একটা জমিতে বাংলাদেশে আসলে যে একটা মানে দিন দিন যে তাপমাত্রা বাড়তেছে, জলবায়ুর যে পরিবর্তনের কারণে আমাদের একটা এমন একটা অবস্থায় আসতেছে, বাংলাদেশে কৃষিকে টিকিয়ে রাখা আসলে চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। তো এই যে বাংলাদেশের এই যে চাষ মানে এরকম তাপমাত্রার সময় চাষ করা যায় এমন কিছু ভ্যারাইটি নিয়ে আপডেট সিড কাজ করতেছে। আপডেট সিডের এখন আমাদের বর্তমানে দুইটি ভ্যারাইটি রয়েছে, আগামে চাষ করা যায় বা সারা বছর বাঁধাকপি চাষ করার মতো ভ্যারাইটি দুইটি রয়েছে। তো আমরা আরো বিভিন্ন রিসার্চ বা গবেষণা আমাদের চলতেছে, চলমান। আমরা পর্যায়ক্রমে আরো ভালো ভালো জাতগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আমাদের আসলে একটা ব্যাপার হচ্ছে আসলে আপডেট সিডের নামটা শুনে আপনারা একটা ধারণা হয়ে যাওয়া উচিত যে আপডেট সিড বা Update Agriculture সব সময় আধুনিক কোনো বিষয় নিয়েই কাজ কিন্তু করে থাকে। আমাদের আসলে কার্যকলাপগুলোতে বা আমাদের আপডেট সিডের যে বীজগুলো রয়েছে, এই বীজগুলোতে আপনারা নতুন কিছু অবশ্যই খুঁজে পাবেন, ভালো কিছু খুঁজে পাবেন। আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আপডেট সিডের যে কোনো বীজ ব্যবহার করতে পারেন। আমাদের কপি আইটেমগুলো বা মরিচ, বেগুন বা যে কোনো সবজি, হাইব্রিড সবজির জগতে একটা মানে আলোড়ন সৃষ্টিকারী নাম হচ্ছে আপডেট সিড। আপডেট সিড এমন সব ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করতেছে যেগুলো আসলে মানে স্ট্রেস টলারেন্ট ভ্যারাইটি, যেগুলো নানা প্রতিকূল মানে পরিবেশে টিকে থাকতে পারে। যেমন আমি যদি বলি আসলে গ্রীন সামার পঞ্চান্নর কথাটা, তাহলে এই ভ্যারাইটিটা এমন একটা বৈশিষ্ট্য নিয়ে আসলে মার্কেটে <clears throat> মানে জায়গা করে নিচ্ছে, কৃষকের মন জয় করে নিচ্ছে। এই গ্রীন সামার পঞ্চান্ন জাতটা কিন্তু প্রচন্ড তাপমাত্রা এবং বৃষ্টির সমান তালে সহনশীল একটা জাত। আর এই গ্রীন সামার পঞ্চান্ন জাতটা চাষ করলে আপনি অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবেন, কারণ এই জাতটা কিন্তু আপনি সারা বছর চাষ করতে পারেন, আগাম চাষে আপনি একটা অধিক মুনাফা লাভ করতে পারেন। আর আরেকটা ব্যাপার হলো, যেহেতু বারো মাস চাষ করা যায়, তাই আপনি এটা কিন্তু নির্দ্বিধায় নিঃসন্দেহে সিজনেও চাষ করতে পারবেন। সিজনে চাষ করতে গিয়ে একটা বিষয় আপনি যে মানে প্লাস বা লাভ পাবেন, ও মানে এক্সট্রা যে সুবিধা, সেটি হলো মানে আপনার প্রচলিত যে সিজনাল জাতগুলো রয়েছে সে জাতগুলো কিন্তু অধিক সময় লাগে, অর্থাৎ বাঁধাকপি চাষ করতে গিয়ে আপনার অনেকদিন সময় লাগে। আমরা আসলে বা দেখেছি যে বাঁধাকপির অনেক জাত রয়েছে বাজারে যেগুলো তিন মাস বা তারও বেশি সময় লাগে মানে পরিপক্ক হতে। কিন্তু গ্রীন সামার পঞ্চান্ন যদি আপনারা সিজনেও চাষ করেন, তখন কিন্তু অল্প সময়ে কিন্তু আপনারা চাষ করতে পারবেন, অল্প সময়ে আপনারা বাজারজাত করতে পারবেন। আসলে এই এই দিক থেকে আপনারা আগায় থাকবেন, অর্থাৎ মানে আপনার কম সময়ে ভালো ফলন পাবেন। আর গ্রীন সামার পঞ্চান্ন যদি আপনারা যদি আগাম চাষ করেন, একদম আগাম, অর্থাৎ জুন জুলাই এর দিকেও চাষ করেন, তখন কিন্তু আপনারা আটশো গ্রাম থেকে আপনারা দেড় কেজি পর্যন্ত অনায়াসে সাইজগুলো কিন্তু পাবেন এভারেজ। আর আরেকটা ব্যাপার হলো, যদি আপনি সিজনে চাষ করেন, এটা দুই কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত কিন্তু সাইজ আপনারা করতে পারবেন সিজনে চাষ সিজনে চাষে। তো এই তো গ্রীন সামার পঞ্চান্নর যে আসলে ব্যাপারটা, এটা আসলে বাজারে বর্তমান এমন একটা ভ্যারাইটি, বাজারে প্রতিযোগী যে কোনো জাতের তুলনায় এটা আগাম ফলন দেয় এবং অফ সিজনে চাষেও মানে প্রতিযোগী যে কোনো জাতের তুলনায় আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেশি ফলন দিতে সক্ষম। গ্রীন সামার পঞ্চান্ন এই জাতটি কিন্তু মানে দূর পরিবহনে বেশ সুবিধাজনক একটা জাত। এটি মানে একই সাথে মানে পাতাগুলো কিন্তু এর একটু ভারী প্রকৃতির হয়, যে কারণে এটি মানে ওজনের দিক থেকে ভালো এবং শক্ত টাইপের হয় এবং যখন আপনারা চাষ করবেন এটা খেতে খুবই সুস্বাদু। মানে আসলে যেই এটা খাবে, মানে বাঁধাকপিটা আসলে এতটাই সুস্বাদু, অফ সিজনে চাষ করার পরও একটা যে সিজনাল যে একটা স্বাদ যে আছে সেটা কিন্তু আমাদের আহ ভোক্তারাও পাবে। আসলে আপনারা কৃষি উদ্যোক্তা ভাইরা যারা আছেন সবাই চেষ্টা করবেন এরকম ভালো জাত নিয়ে কাজ করার জন্য, ভালো কোম্পানিগুলোর সাথে কাজ করার জন্য। আমাদের আপডেট সিড এমনই একটা কোম্পানি, আসলে আপডেট সিড কোম্পানি শুরু থেকেই তাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা যে আপডেট সিড নতুন কিছু নিয়ে আসবে, আমাদের সেরকমই আমরা <clears throat> সব সময় করছি। আমাদের যে জাতগুলো রয়েছে ফুলকপি বলেন, বাঁধাকপি, টমেটো, বেগুন, মরিচ সো আমাদের যে সবজির হাইব্রিড বীজগুলো রয়েছে সবগুলোই কিন্তু মানে একটু মানে অন্যান্য প্রতিযোগী জাতের চেয়ে একটু আলাদা। কেননা আমাদের জাতগুলো এমনই, আসলে আমরা এমনই ভাবে <clears throat> বাছাই করেছি, আমাদের সব সময় চেষ্টা যে একটা এমন একটা জাত হবে যেটা জলবায়ু পরিবর্তন যে হচ্ছে তার সাথে খাপ খাইয়ে নিতে পারবে এবং বাংলাদেশের তাপমাত্রা দিন দিন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে তাতে করে মানে উচ্চ তাপমাত্রা বা অসময়ে বৃষ্টি হয় এরকম বিভিন্ন স্ট্রেস বা এই স্ট্রেস গুলো সহনশীলতা থাকে এরকম জাতগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আর আপডেট সিড সবসময় গুরুত্ব দেয় যে রোগ বালাই সহনশীল যে জাতগুলো রয়েছে তো সেই জাতগুলোকে আমরা আসলে অগ্রাধিকার দেই এবং সবচেয়ে অল্প সময়ে ফলন দিবে এমন জাতগুলো নিয়ে আপডেট সিড কাজ করে। তো আপনারা কৃষিতে এগিয়ে থাকতে আপডেট সিডের সাথে থাকুন, আপডেট এগ্রিকালচারের সাথে থাকুন। আমি আপনাদেরকে আসলে একটু দেখানোর চেষ্টা করি এখানে আসলে যে কপিগুলো আসলে সাইজগুলো হচ্ছে, আসলে দেখলেই মনটা আল্লাহর রহমতে জুড়ায় যায়। আসলে কি বলবো, এগুলো কিন্তু আর অল্প কয়েকদিনের মধ্যে হারভেস্ট করার উপযোগী হবে। আর হয়তো প্রায় সাত থেকে দশ দিনের মধ্যে আমাদের এই গ্রীন সামার পঞ্চান্ন জাতটি কৃষি উদ্যোক্তা ভাই কিন্তু বাজারজাতকরণ শুরু করতে পারবেন। আসলে এই মাঠটাতে যতগুলো ভ্যারাইটির বাঁধাকপি আছে আমরা আর আগের আরো একটি লাইভে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এখানকার যে মাঠে আমরা অন্য জমিগুলোকে দেখাইছি, প্রতিযোগী জাতগুলোকে, আপনারা আমাদের ফেসবুক পেজে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারেন। তো আসলে এখানে আপনারা তো নিজের চোখে লাইভে দেখতেছেন, এটা আসলে লুকোচুরির এখানে কিছু নাই। যে ফলনটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এরকম যদি আপনি জুন জুলাই মাসে এরকম একটা বাঁধাকপির জমি তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য আর কি চাই। তো আপনার এরকম একটা জমি তৈরি হলে মাশাআল্লাহ আমরা আশা করে নিতে পারি যে এরকম একটা ফলন যদি আপনি ফলাইতে পারেন, ও ইনশাআল্লাহ মানে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে একটা ভালো বাজার দর দিবেন। কারণ সিজন টাইমে কিন্তু প্রচুর পরিমাণে কপিগুলো আসলে দেখা যায় বাজারে, সেই সময় বাজার মূল্য একেবারে কমে যায়। কিন্তু আগাম চাষে কিন্তু বাজার মূল্য খুবই ভালো পাওয়ার সম্ভাবনা থেকেই যায় প্রত্যেক বছর। কারণ এই সময়টাতে বাংলাদেশে যেটা হয় আর কি, মানে আমাদের দেশে সবচেয়ে ভালো ভ্যারাইটিগুলো খুঁজে পাওয়া যায় না। কারণ সারা বছর বাঁধাকপির চাষ এটা বাংলাদেশের সবজির জগতে একটা কি বৈচিত্র্য নিয়ে আসবে আমরা আশা করি। আর সারা বছর চাষ করা যায় এমন ভ্যারাইটি বাংলাদেশে অন্য কোম্পানিগুলোর দেখা যায় না। সে জায়গায় আপডেট সিড এরকম ব্যতিক্রম কিছুই আপনাদেরকে উপহার দিচ্ছে। আর আপডেট সিড সবসময় আমাদের কৃষি উদ্যোক্তা ভাইদের কথা চিন্তা করে বাংলাদেশের সামগ্রিক কৃষির উন্নয়নের লক্ষ্যে কাজ করতেছে। আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে আমাদের ভ্যারাইটিগুলোকে আমাদের কৃষি উদ্যোক্তা ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সবসময় আমাদের মানে আপডেট সিডের যে কোনো ভ্যারাইটিগুলোকে আপনারা চাষ করে দেখতে পারেন। আশা করি, আমি আশা করি যে আপডেট সিড আপনাদেরকে ইনশাআল্লাহ ঠকাবে না। কারণ আমরা সবসময় স্ট্রেস টলারেন্ট যে ভ্যারাইটিগুলো রয়েছে, জলবায়ু প্রতিকূলতা বা আপনার মানে উচ্চ তাপমাত্রা সহনশীল, যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেয়ার মতো ভ্যারাইটিগুলোকে আপনার মানে আপনাদের মাঝে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আপডেট সিড বিভিন্ন সময়ে মানে আসলে চেষ্টা করতেছে সব সময়ে ভালো কিছু আমাদের কৃষি উদ্যোক্তাদেরকে দেওয়ার জন্য, তারা যেন লাভবান হয় সেই লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে। গ্রীন সামার পঞ্চান্ন বাঁধাকপিটা আসলে আপনারা নিজেরা চাষ না করলে আসলে বুঝতে পারেন না। আপনারা আমরা বলবো যে আপনি বাজারে প্রচলিত যে কোনো জাতের সাথে আমাদের এই জাতটি চাষ করে দেখতে পারেন। আপনি প্রথমবারে অল্প হলেও আমাদের এই জাতটি চাষ করলে আপনি নিজেই আসলে বুঝতে পারবেন যে গ্রীন সামার পঞ্চান্ন কেমন জাত। তখন আর আর কি আপনাকে তেমন কিছু মানে আসলে চিন্তা করার প্রয়োজন পড়বে না। এখানে গ্রীন সামার পঞ্চান্ন মানে এতটাই সুন্দর ফলনগুলো আসতেছে, দেখেন এই দেখেন আমরা আসলে যদি দেখাই এখানে কিন্তু প্রায় এক কেজির কাছাকাছি সাইজ চলে আসছে কপিটাতে। এখনো কিন্তু এটা বড় হচ্ছে। এটা আরো সাত থেকে দশ দিন যদি এখানে জমিতে থাকে ইনশাল্লাহ, এটা আশা করি যে এই তাপমাত্রার সময়ে চাষ করেও কিন্তু খুবই ভালো ফলন পাওয়া যাবে।
এই যে কপিগুলো সেট হচ্ছে, মানে সবগুলো কপি খুবই ভালো ফলন দিচ্ছে। আর এই জমিটাতে আসলে পরিচর্যার কিছু ঘাটতি ছিল, তারপরও মাশাআল্লাহ জাতটা ভালো হওয়ার কারণে অনেকটাই খুবই সুন্দর, মানে আসলে আশপাশের মানুষ বা কৃষি উদ্যোক্তাদের মন জয় করে ফেলেছে। গ্রীন সামার পঞ্চান্ন, আসলে জমিটা একটু আপনি নিচ থেকে দেখানোর চেষ্টা করেন, কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। জমিটার যেই দিকটাই আমরা দেখতেছি সব দিকেই খুবই সুন্দর কপি হয়েছে। তো আসলে এমন জাতগুলো যদি আপনারা চাষ করতে পারেন, অবশ্যই আপনি কিন্তু বাঁধাকপি চাষেও লক্ষপতি প্রজেক্ট তৈরি করা সম্ভব। একটা বিষয় আপনি দেখেন, এই বাঁধাকপিটায় দুই হাজার চব্বিশ সালে বাঁধাকপি বা ফুলকপি সিজনে চাষ করে আমাদের কৃষি উদ্যোক্তা ভাইয়েরা কিন্তু মানে রাগে দুঃখে বা ক্ষোভে যেটাই বলেন তারা কেটে ফেলেছে, জমিতে চাষ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আর আজকে দেখেন আপনি জুন মাসে দুই হাজার পঁচিশ সালে জুন মাসে একটা কপি চাষ করা শুরু করে দেখেন, সেই কপিটা কি রকম একটা মূল্য হয়ে গেছে। এই বাঁধাকপির এক দেখা গেল এক ভ্যান বাঁধাকপি এখন বাজারে, রংপুরের বাজারেও কিন্তু বিক্রি হচ্ছে ব্যাপক দামে, প্রচুর দাম চলতেছে। আর এই জাতগুলো যদি আপনি খুবই সুন্দর করতে পারেন, একটা ভালো জাত পান, তাহলে আপনার জন্য চাষটা আরো অধিক লাভজনক হয়ে যাবে। এই যে দেখেন কপিগুলো কিন্তু সাইজ হওয়া শুরু হয়ে যাচ্ছে, কপিগুলো ভালো একটা শেপ আসতেছে, এইগুলো আরো বড় হবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপডেট সিডের যে কোনো ভ্যারাইটিগুলো আপনারা কিন্তু অনায়াসে চাষ করতে পারেন। আপডেট সিড আপনাদেরকে সব সময় ভালো কিছুই দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আপডেট সিড সব সময় চেষ্টা করে কৃষি, কৃষকের উন্নয়ন ও দেশের উন্নয়নে অবদান রাখার। তো আমরা আপডেট সিড থেকে যে ভ্যারাইটির বাঁধাকপি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি, এরকম ভ্যারাইটি আমাদের দুইটি রয়েছে। তা আজকে আমরা আপনাদেরকে গ্রীন সামার পঞ্চান্ন দেখাচ্ছি, পরবর্তীতে আমাদের অন্য ভ্যারাইটি নিয়ে আপনাদেরকে দেখাবো। আগাম ভ্যারাইটি আমাদের দুইটি এবং অন্যান্য ভ্যারাইটি নিয়ে আপনাদেরকে পর্যায়ক্রমে আমরা জানানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের Update Agriculture ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করা থাকলে বেল বাটনটি কিন্তু টিপে দিবেন, অল করে অলে টিপে দিবেন, তাহলে আপনারা অনেক কিছু তৎ কৃষি বিষয়ক তথ্যগুলো জানতে পারবেন। আপডেট সিড আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে থাকে। আপডেট সিড এবং Update Agriculture এই দুইটি প্রতিষ্ঠান সবসময় আসলে কৃষি এবং কৃষকের উন্নয়নে কাজ করছে। আপনারা আপনাদের স্বার্থে আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের আপডেট এগ্রিকালচারের কিন্তু কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে আপডেট সিড একটি প্রতিষ্ঠান। আপডেট সিড বেশ ভালো ভালো কিছু অনেকগুলো ভ্যারাইটি ফুলকপি, বাঁধাকপি সহ অনেক ভ্যারাইটির কিন্তু বীজগুলো করে, যেমন বেগুন আমাদের রয়েছে প্রায় পাঁচটি ভ্যারাইটি আমাদের বেগুন রয়েছে, মরিচ আমাদের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এছাড়াও আপডেট সিডের কিন্তু হাইব্রিড পেঁপের ভ্যারাইটি রয়েছে। আপডেট সিডের প্রত্যেকটা ভ্যারাইটি আপনারা চাষ করলে নতুন কিছু পাবেন। যে প্রচলিত বা প্রতিযোগী যে জাতগুলো রয়েছে বাজারে, সেগুলোর থেকে আপনারা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত অধিক ফলন পাবেন, অল্প সময়ে ফলন পাবেন। এবং আমাদের ভ্যারাইটিগুলো কিন্তু রোগ ভালাই মানে অনেকটাই সহনশীল হয়ে থাকে। আমরা এই দিকগুলো বিবেচনা করে আমাদের ভ্যারাইটিগুলোকে বাছাই করেছি। আর আপডেট এগ্রিকালচারের আরেকটি প্রতিষ্ঠান হচ্ছে Update Agriculture নার্সারি। আমাদের Update Agriculture নার্সারিতে আপনারা কিন্তু আমাদের কোম্পানির সবগুলো বীজের কিন্তু চারাগুলো পেয়ে যাবেন। আর আমাদের এখানে হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সবগুলো চারা অর্ডার করতে পারেন। আর আমরা আপডেট সিডের সারা বাংলাদেশে ডিলার দেওয়ার কার্যক্রম শুরু করেছি। আপনারা যারা মানে কৃষি ব্যবসায়ী রয়েছেন তারা আমাদের ডিলারশিপ নিয়েও খুব লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। আর আমাদের update seed, update agriculture nursery এবং Update Agriculture Update Agriculture মূলত বিভিন্ন কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকে। আমাদের Update Agriculture কোম্পানিতে আমাদের ভালো ভালো অনেকগুলো প্রোডাক্ট আছে, তার মধ্যে আমাদের বিশেষভাবে উল্লেখযোগ্য এবং জনপ্রিয় প্রোডাক্ট হলো আমাদের জৈব সার রয়েছে। Update Agriculture আমাদের প্রতিষ্ঠানটি বেশ কয়েকটি কোম্পানিকে কিন্তু এখন জৈব সার উৎপাদন করে আমরা পাইকারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের নিজস্ব ব্র্যান্ডে জৈব সার রয়েছে। আমাদের কয়েকটি কোম্পানির সাথে আমরা মানে কাজ করি, পাইকারি আমরা তাদেরকে জৈব সার সাপ্লাই দেই। আপনাদের কারো যদি বীজ, চারা বা জৈব সার সহ বিভিন্ন আধুনিক কৃষি উপকরণ প্রয়োজন পড়ে তাহলে আমাদের আপডেট এগ্রিকালচারের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে কিন্তু সকল উপকরণগুলো সরবরাহ করে থাকি। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এই পর্যন্ত শেষ করছি। তবে শেষ বেলায় আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।